আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কিসামত সদরে আসছি আবারও। তো এখন পানি বেশ বেশ কিছু পানি হয়ে গেছে। তো এর আগে আমি যখন আসছিলাম তখন এখানে পানি ছিল না, এটা পুরোটাই শুকনো বিল, একটা খালের মতো। তো এখন দেখেন এই যে কত পানি হয়েছে, এই দেখেন। আর এই পানি সম্ভবত আরও এক মানুষ হবে, এই পানি এখানে আসবে। এই যে উঁচু ভিটেটা দেখতেছেন, এই ভিটা পর্যন্ত আসবে। যখন এই পানি এই পর্যন্ত আসবে তখন আবার এই বাড়িগুলো, এই যে আশেপাশে যে বাড়িগুলো, এগুলো তো পানি উঠবে। তো আমি কিছুদিন আগেও আসছিলাম, তো এখানে পানি ছিল না। তো এই গত 4-5 দিনের বৃষ্টিতে এই পুরো নদীটা মানে পানিতেই ভরপুর। তো এই যে এদিকে নৌকা বানিয়ে রাখা হয়েছে। এখন যেহেতু পানি হবে তো এই নৌকায় হচ্ছে এদের এখন শেষ ভরসা, এই যে নৌকা। তো আমরা এখন এই নদীর পাশে একটা বাসা, তো এটা হচ্ছে, আসো, এটা হচ্ছে মারুফের বাসা। তোমার বাসা না?
হ্যাঁ।
তো এই হচ্ছে মারুফ। তো এনাদের বাসায় আমরা আসছি, আসো। তো এদিকে এখন আমরা আপনাদেরকে দেখাবো, এই সামনে একটা যে কাঠের ব্রিজ আছে, এই ব্রিজটা হচ্ছে ওই নদীর ওই পারে আর এই পারে মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম। তো এই যে এই রাস্তাটা দিয়েই যে মারুফদের বাড়িতে যাওয়া হয়, এটা হচ্ছে রাস্তা। তো রাস্তাটা আমি আবার পরে ভালো করে দেখাবো এবং ওদের যে বাড়ি আছে বাড়িটাও ভালো করে দেখাবো। তো এখন ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। তো এই হচ্ছে এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিছুদিন আগেও এটা মানে ভালো করে বাঁধা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে এই রাস্তাটা আবার ভাঙে গেছে। তো এই রাস্তাটাই হচ্ছে এই যে দুই পাশে সংযোগ, এই যে কাঠের সাঁকোটা দেখতে পাচ্ছেন, এই কাঠের সাঁকো এই রাস্তার দুই পাশে মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম। তো এখন ওই পাশে এই সাঁকোর ওই পাশে 4টে ওয়ার্ড আছে এবং এই পাশে হলো 5টা ওয়ার্ড। এই 9টা ওয়ার্ডের মানুষ এই একটা কাঠের সাঁকো দিয়েই যাতায়াত করে। তো এই যে দেখতেছেন। আচ্ছা, এগুলো কি নিয়ে আসলেন? ভুট্টা? এদের বৃষ্টিতে ভিজে গেল।
হ্যাঁ ভাই।
চলাচলের রাস্তা না থাকলে কি করে হয় কোন? যোগাযোগ মাধ্যম খুব খারাপ।
আচ্ছা,
যোগাযোগ মাধ্যমটা আমাদের
হ্যাঁ, এটা কই থেকে নিয়ে আসলেন আপনারা? ওই সামনের চর থেকে?
চর থেকে না, এই সামন থেকে, সামন থেকে। ব্রিজটা থাকলে গাড়ি ওই দিক দিয়ে লোড দিয়ে আনা যেত।
ওই যে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতেছেন যে এই সামনে যে চরটা আছে, এই সম্পূর্ণটা কিন্তু এখনো ভুট্টা আছে। তো যেহেতু এখানে যাতায়াতের কোনো তেমন মাধ্যম নাই, তো ওরা যে নৌকা দিয়ে ওই চর থেকে ভুট্টাগুলো নিয়ে আসলো। এই যে দেখেন, যেহেতু এখানে কোনো ব্রিজ নাই, তো ওই পাশ থেকে ওই যে আবারও অনেকে আসতেছে।
ব্রিজের সমস্যার কারণে।
এদিকে আসো। চাচা, আপনার বাসা এখানে?
হ্যাঁ, এখানে পাশে সামনে।
এখানে?
হ্যাঁ
তো এই যে পানি, তো আমি কয়েকদিন আগেও আসছিলাম, কোনো পানি ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো।
এখন এই 3-4 দিন বৃষ্টিতে এই পানি হয়ে গেল।
হ্যাঁ, কারণ ওই উসের পানিগুলো নামে তো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ
ওইদিকে উসের মনে হয় যে রংপুর চৌধুরী এইদিকের উসের ইদিবাড়ির পানিগুলো, বৃষ্টির পানিগুলো নামে, যার কারণে এই পানিটা বেশি হয়ে যায় আগুর বাছাই এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই দেখেন ভাড়িতে কত ভুট্টা বাড়ি, এই যে পানি ধুয়ে গিয়ে ভুট্টা তোলা অনেককে।
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, কত ভুট্টা, এখনো অনেক ভুট্টা মাঠের মধ্যে, না?
হ্যাঁ, ওগুলো পানি ভেজে ভেজে তোলা অনেক।
এখনো অনেক মাঠের মধ্যে দেখেন, এই দেখেন অনেক ভুট্টা। কিন্তু এই যে হঠাৎ করে বৃষ্টির পরে এই যে দেখেন এগুলো সম্পূর্ণ মানে ভুট্টা ক্ষেত টেত সব তুলে গেছে। এখন এদের এখানে মনে করেন যে এই যে ভুট্টা নিয়ে আসা, ওই যে নৌকায় করে ওখান থেকে, ওই যে নৌকায় করে ওই ভুট্টাগুলো ওখান থেকে নিয়ে আসতেছে। তো আপনাদের আর একটু দেখাই এই ব্রিজটা। তো আসো, তোমার নাম নাকি মারুফ? মারুফ আসো। তো এই যে ওই পাশে 5টা ওয়ার্ড, আর হচ্ছে এই সাকর এই পাশে হচ্ছে 4টা ওয়ার্ড। টোটাল 9টা ওয়ার্ডের মানুষ এই সাঁকো দিয়ে পারাপার হয়। তো এই হচ্ছে অবস্থা। তো দেখেন চরের জীবন কীরকম। এই যে দেখেন সম্পূর্ণ পানি, এই যে দেখেন সম্পূর্ণ পানি। আর এইদিকে হচ্ছে ওই যে নৌকা আসতেছে, ওগুলো সম্ভবত ভুট্টা নিয়ে আসতেছে। মানে যেহেতু এখানে যাতায়াতের কোনো মাধ্যম নাই, এখন বৃষ্টি হয়ে প্রচুর পানি হয়েছে, এখন ওই দিক থেকে ওই নৌকায় করে ভুট্টাগুলো এই রাস্তার মধ্যে আনা হচ্ছে। এই রাস্তা দিয়ে আবার মেইন রাস্তায় চলে যাবে। তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন, এই হচ্ছে কিসামত সদরের অবস্থা। এই যে নৌকা আসতেছে।
এদিকে এসো। তো আমরা এখন এই যে মারুফের বাসায় আছি, তো মারুফকে দেখালাম, এই যে মারুফ। আচ্ছা, তোমার যে বাসা আছে দেখলাম যে ওটা মনে করো তোমাদের বাসায় পানি ওঠে।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের বাসায় প্রতি বছর পানি ওঠে। ওখানে পানি ওঠার কারণে আমাদের গরু, ছাগল, হাঁস মুরগি এগুলো সবই মানে বিপজ্জনক হয়ে ওঠে। এখানে রাস্তা দিয়ে ওখানে রাস্তা দিয়ে আসতে অনেক পানি হয়, যার কারণে আমরা স্কুল ভালো মতো ঠিক মতো ক্লাস করতে পারি না। এই কাঠের ব্রিজের কারণে অনেক হাজার হাজার ছেলে মেয়ে এখানে পড়ালেখা করে, এই কাঠের ব্রিজের কারণে যাতায়াত করতে পারে না।
আচ্ছা
যখন এটা পানি এখানে পানা আটকেছে, এই পানা যদি একবারে ঢিপ খায় তখন ব্রিজটা গড্ডি যাওয়ার পরে নৌকা দিয়ে যাতায়াতের কারণে ছাত্ররা স্কুল যাতায়াত করতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, ও যে কথাটা বললো যে এই যে পানাগুলো এখানে আটকার ফলে এখানে দেখা যাবে যে কিছুদিন পর যে যখন বড় বন্যা হবে বা স্রোত যখন বেশি হবে, তখন এটা তো সামান্য একটা কাঠের ব্রিজ, এই যে দেখেন এটা তো সামান্য একটা কাঠের ব্রিজ, তো দেখা যাবে যে এই ব্রিজটা ওই পানার স্রোতে এই ব্রিজটা পড়ে যাবে, তখন কিন্তু একবারে এখানে যাতায়াতের একবারেই মানে ভালো সমস্যা হয়ে যাবে। তো এই হচ্ছে এই কিসামত সদরের চরের অবস্থা। তো আমি আবারও আপনাদেরকে এখানে এসে দেখাবো, বারবার দেখাবো যে এখানকার পানির কি পরিস্থিতি। শুধু এখানে না, সব চরে আমি এখন দেখাবো যে এখন পানির কি পরিস্থিতি। এই যে 4-5 দিন বৃষ্টির ফলে এই সামান্য পানিতেই দেখেন, সামান্য বৃষ্টিতেই এই পানি। আর ওই যে দেখেন যে ওই নদীর উপর যে বাড়িগুলো, যদি বড় কোনো বন্যা হয় বা বৃষ্টি হয়, ওই বাড়িগুলো সম্পূর্ণ ডুবে যায়। তো বড় বন্যার কারণে তো তোমাদের ওই বাড়ি ডুবে যাবে, পানি উঠবে, তখন তো অনেক সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, বড় বন্যার কারণে। হ্যাঁ। হ্যাঁ, অনেক সমস্যা হয়, বাড়ি ঘরের সমস্যা হয়।
হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত, যেহেতু এখন বৃষ্টি পড়তেছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।